মই মাননীয় মন্ত্রীর সমর্থন জানিয়ে এবং ধন্যবাদ জানাচ্ছি এই বিল আনার জন্য। সঙ্গে ছোট্ট একটা ডিমান্ড আপনার মাধ্যমে আমার মাননীয় মন্ত্রীর কাছে রাখবো। আপনি জানেন, অল্প আগে আমাদের নর্থ করিমগঞ্জের বিধায়ক ভাই কমলাক্ষ দে পুরকায়স্থ বলে গিয়েছেন যে 24 থেকে 26 ডোনার মন্ত্রণালয় এবং আসাম ইউনিভার্সিটির দ্বারা শনবিল উৎসব পালিত হয়েছে এবং খুব সুন্দরভাবে হয়েছে, সফলভাবে হয়েছে। তাই মাননীয় ডোনার মন্ত্রণালয় এবং মাননীয় এই আসাম ইউনিভার্সিটিকে আমি আপনার মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন, এই ভারতবর্ষের মধ্যে নয়, পুরা এশিয়ার মধ্যে সেকেন্ড লার্জেস্ট বিল শনবিল। আর এই শনবিল নিয়ে স্বাধীনতার 75 বছর হয়েছে, আর এই 75 বছর হওয়ার পরেও এই শনবিল অঞ্চলকে নিয়ে কেউ ভাবেননি। এই প্রথম কেন মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার সরকার হওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রী যখন পিডাব্লিউডি মিনিস্টার ছিলেন, এই শনবিল অঞ্চলের এরিয়ার রাস্তাঘাটের যে পরিবর্তন, এই পরিবর্তন মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা দায়িত্ব নেওয়ার পরে হয়েছে। তাই আপনার মাধ্যমে আমাদের মাননীয় মন্ত্রীর কাছে আমি ছোট্ট একটা ডিমান্ড জানাবো, যেভাবে আমাদের দ্বীপের বিল এবার আমাদের বাজেটে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 100 কোটি টাকা ধরিয়ে দিয়েছেন এখানে ডেভেলপমেন্টের জন্য, পর্যটনের ক্ষেত্রের জন্য। আমি আমাদের মাননীয় মন্ত্রীকে আপনার মাধ্যমে রিকোয়েস্ট করব, যেহেতু একটু নর্থ ইস্টের সেকেন্ড লার্জেস্ট বিল, আর এই সেকেন্ড লার্জেস্ট বিলের জন্য এবার বাজেটে হয়নি, আগামী বাজেটে যাতে 300 থেকে 400 কোটি টাকা ধরে যাতে এই শনবিলকে এশিয়া নয়, পুরা ভারতবর্ষ নয়, পুরা পৃথিবীর এটা পর্যটন কেন্দ্র হিসাবে রূপান্তরিত করা যায়, তার জন্য আপনার মাধ্যমে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আহ্বান রাখবো। আপনি জানেন, এখানের অনেক সদস্যরা আমার এই শনবিলে ঘুরতে গিয়েছিলেন আজ থেকে 3 মাস, 7 মাস আগে। এখানে দাদাও বসে আছেন। শনবিল দেখার পরে ওনারা বলেছিলেন যে এত সুন্দর একটা সম্পদ, এই সম্পদ আপনার সমষ্টিতে আছে, ওইটাকে আপনি কাজে লাগান। আর কয়েকদিন আগে, আজ থেকে এক বছর আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা আমার এই শনবিলে গিয়েছিলেন এবং আমাদের মাননীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়াও গিয়েছিলেন। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন এখানে গিয়ে যে শনবিল শুধু এই রাতাবাড়ি সমষ্টির সম্পদ নয়, এই শনবিল পুরা ভারতবর্ষের সম্পদ। আর আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রীকে এখান থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনার মাধ্যমে, কারণ এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী স্বাধীনতার 75 বছর পরে শনবিলে গিয়েছেন, এর আগে কোনো মুখ্যমন্ত্রী শনবিলে যাননি। আমি ধন্যবাদ আপনার মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাবো। আপনি জানেন, রাতাবাড়ি সমষ্টি এসসি সমাজের জন্য রিজার্ভ সমষ্টি, আর এই সমষ্টির জন্য এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী, যে সমষ্টি আমরা আমি যদি দেখি 126 নম্বর সমষ্টির মধ্যে আমার সমষ্টি 1 নম্বর সমষ্টি, আর সত্যিকার অর্থে নম্বর 1 নম্বর ছিল। আর এই কংগ্রেস আমলে এই সমষ্টি সবচেয়ে পিছিয়ে পড়া 1 নম্বর নয়, 26 নম্বর সমষ্টি ছিল, মানে একদম সবচেয়ে পিছিয়ে পড়া সমষ্টি ছিল। আর এই মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে আপনারা জানেন, এই আগামী মাসের মার্চ মাসের 1 তারিখ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমার সমষ্টিতে যাবেন, গিয়ে 550 কোটি টাকা ব্যয়ে মেডিকেল কলেজের শিলান্যাস করবেন। তাই আপনার মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ।
কারণ আমার এই রাতাবাড়ি সমষ্টিতে ইলেকশনের সময় অনেক সময় অনেক নেতারা যেতেন, কংগ্রেসের নেতারা গিয়ে বারবার বলতেন যে এই রাতাবাড়িকে সোনার রাতাবাড়ি বানাবো, সোনার রাতাবাড়ি বানাবো, সোনার রাতাবাড়ি বানাবো বলে কংগ্রেসের নেতারা স্বপ্ন দেখাতেন। কিন্তু ওই সত্যিকার অর্থে এই স্বাধীনতার 75 বছর পরে এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী পেলাম, যে মুখ্যমন্ত্রী আমাদেরকে গিয়ে স্বপ্ন দেখিয়েছেন, শুধু স্বপ্ন দেখাননি, স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার জন্য 1 তারিখ আমার সমষ্টিতে যাচ্ছেন, গিয়ে মেডিকেল কলেজের শিলান্যাস করবেন। শুধু মেডিকেল কলেজের শিলান্যাস নয় মাননীয় স্পিকার স্যার, শুধু মেডিকেল কলেজের শিলান্যাস নয়, সঙ্গে 100 কোটির আসাম মালার মাধ্যমে রাস্তার শিলান্যাস করবেন এবং সঙ্গে আরও 50 থেকে 60 কোটি টাকার শিলান্যাস করবেন।
কি বিষয়ৰ ওপৰত কৰি আছে? কি বিষয়ৰ ওপৰত?
তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনার মাধ্যমে আমি এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সঙ্গে আমাদের মাননীয় মন্ত্রীকে আবারও রিকোয়েস্ট করব আপনার মাধ্যমে যে মাননীয় মন্ত্রী আমার এই শনবিলকে নিয়ে যাতে আগামী বাজেটে বড় একটা পয়সা এখানে অ্যালটমেন্ট দেন, দিয়ে যাতে শুধু ভারতবর্ষ নয় পুরো পৃথিবীর মানুষ যাতে এই শনবিলে আসতে পারে তার ব্যবস্থা করে দিবেন। মাননীয় মন্ত্রীকে আপনার মাধ্যমে অনুরোধ করব। সঙ্গে আপনি জানেন এই আগে আমরা এই যে রাস্তাঘাট না হওয়ার কারণে আগে শনবিল সম্বন্ধে মানুষ জানতো না, আর এই রাস্তাঘাট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে হওয়ার পরে আজকের দিনও কোনো ব্যবস্থা নেই, এমন কোনো ব্যবস্থা নেই শনবিলে। তারপরেও প্রতি বছর হাজার হাজার মানুষ এই শনবিলে পর্যটনের ক্ষেত্রে যায়। তাই আপনার কাছে আবারও আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন গেস্ট হাউসের কথা, তাই আমি আমাদের মাননীয় মন্ত্রীকে বলবো যাতে এই বছরেই আমরা আমাদের শনবিলের জন্য এটা ভালো গেস্ট হাউস পাই। কারণ গেস্ট হাউস হলে শনবিলে মানুষ ঘুরতে যায়, ঘুরতে গেলেও এখানে থাকার ব্যবস্থা না থাকার কারণে এখানে থাকতে পারে না।
আৰু কৈ থাকক।
তাই আমাদের মাননীয় মন্ত্রীকে আপনার মাধ্যমে আহ্বান করব যাতে শীঘ্রই এটা গেস্ট হাউসের ব্যবস্থা করে দেন। সঙ্গে আপনি জানেন মেডিকেল কলেজ যেখানে হবে এখান থেকে
অধ্যক্ষ ডাঙৰীয়া,
এইটো কিহৰ ওপৰত ডিছকাশ্যন চলি আছে?
6 থেকে 7 কিলোমিটার দূর।
কিহৰ ওপৰত ডিছকাশ্যন চলি আছে?
দূর আমাদের।
কিহৰ ওপৰত চলি আছে? বিষয়বস্তু কি? সকলো ক'ব পাৰে নেকি?
যাই হোক, আরে ভাই, আপনার সময় তো আমি ডিস্টার্ব করিনি। কেন আপনি ডিস্টার্ব করছেন? কেন আপনি ডিস্টার্ব করছেন?
Please, please, honourable member.
কিয় একো কৰা নাই? এছিয়াৰ দ্বিতীয় ডাঙৰ বিল হোৱাৰ পাছতো চাৰণ বিলত কিয় একো কৰা নাই?
Please.
অখিল বাবু, এ অখিল বাবু, আপনি কেন ডিস্টার্ব করছেন?
প্লিজ।
কেন ডিস্টার্ব করছেন?
বলেন, বলেন, কিছু না।
আপনার এত সমস্যা কি? আমি আমার সমস্যা
বিজয় মালাকার, স্পিকার, স্পিকার দিকে।
সাপোর্ট কৰিছে, সাপোর্ট, সাপোর্ট কৰিছে।
ওইদিকে দেখেন, ওইদিকে দেখে বলুন। ওইদিকে দেখেন, ওরাকে দেখবেন না। বলে।
মাননীয় স্পিকার স্যার, মাননীয় সদস্য যখন আমরা সিএম বললেও ডিস্টার্ব করেন, আমরা বললে ডিস্টার্ব করেন।
না, বলে। না, না, ওইটা বলবেন না, আপনার বিষয়টা বলবেন।
ওই যে আগে যে উনি বলেছেন এই যে আংটি সাংটির কথা, মনে করি উনাকে সমস্যা দূর হবে।
বিষয়টা বলেন। না, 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 বিলের সম্বন্ধে বলেন।
ভালো করে যদি উনি কুষ্টি দেখান, ভালো করে যদি জ্যোতিষ দেখান, এই যে পিং পং করেন, যে এই পিং পং
না, না, না। আরে। না, না, এমনি আপনাকে ডিস্টার্ব দিচ্ছে, আপনি এখন বিষয় উপরে বলেন, বিষয়ের উপরে।
যাই হোক, এই আমার দাদা বলেছেন কামাখ্যা মন্দিরে গিয়ে ভালো করে যদি পূজা দিয়ে যদি এই আশীর্বাদ হাতে লাগান, তাহলে এই
বিষয়ের উপরে।